সচিন টেন্ডুলকারের ছেলে অর্জুন টেন্ডুলকার এঙ্গেজমেন্ট করে নিয়েছেন। সচিন টেন্ডুলকারের ছেলে অর্জুন টেন্ডুলকার ক্রিকেটে এখনও অতটা সাকসেসফুল হতে পারেনি। মুম্বাই ইন্ডিয়ান্সের দল থেকে আইপিএল এসে রেগুলারই থাকে, মুম্বাই ইন্ডিয়ান্স দল তাকে ছাড়তে চায় না। মুম্বাই ইন্ডিয়ান্স বেশিরভাগ সিজনই তাকে রাখে দলে, কিন্তু খেলার সুযোগ খুবই কম দেয়। যে সুযোগগুলো সে পেয়েছে খুব একটা কাজে লাগাতে পারেনি এবং তাই জন্যই সাকসেসফুল হতে পারেনি সচিন টেন্ডুলকারের ছেলে অর্জুন টেন্ডুলকার। সচিন টেন্ডুলকার যেভাবে ক্রিকেটে সাকসেসফুল হয়েছিল, অনেক নাম কামিয়েছিল, এখনও সেঞ্চুরির রেকর্ড কেউ ভাঙতে পারছে না। 100টা সেঞ্চুরি করেছে সচিন টেন্ডুলকার, কিন্তু তার রেকর্ড কেউ ভাঙতে পারছে না। এবং সেই সচিন টেন্ডুলকারের ছেলে অর্জুন টেন্ডুলকার এখন পর্যন্ত ক্রিকেটে ক্যারিয়ার তৈরি করতে পারেনি। মুম্বাই ইন্ডিয়ান্সের দল থেকে সে খেলেছে, কিন্তু তা সত্ত্বেও খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, ক্রিকেট ফ্যানদের ইমপ্রেস করতে পারেনি। সেই সচিন টেন্ডুলকারের ছেলে অর্জুন টেন্ডুলকার এঙ্গেজমেন্ট করে নিয়েছেন। তার নিজেরই একটা বান্ধবীর সাথে সম্পর্ক হয়ে গিয়েছিল এবং তার জন্যই সেই মেয়ের সাথে সে এঙ্গেজমেন্ট করেছেন। যে মেয়েটার সঙ্গে এঙ্গেজমেন্ট হয়েছে সেই মেয়েটার নাম হচ্ছে সানিয়া চন্দক। সানিয়া চন্দক হচ্ছে মুম্বাইয়ের একটা অনেক বড় বিজনেসম্যানের পতিন। সেই বিজনেসম্যানটার নাম হচ্ছে রবি ঘাই। রবি ঘাই মুম্বাইয়ে অনেক বড় তার নাম আছে এবং তার হোটেলের যে চেনগুলো থাকে সেই চেনগুলোর সিস্টেমে সে বিজনেস করে এবং তার নিজেরও কোম্পানি আছে এবং অনেক বড় কোম্পানি সে চালায়। অর্জুন টেন্ডুলকারের এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে। সানিয়া চন্দক ইন্ডিয়াতে থাকতো না, সে ইন্ডিয়াতে ফিরে এসেছে, তারপরই তার এঙ্গেজমেন্ট হয়ে গেল অর্জুন টেন্ডুলকারের সাথে। এই এঙ্গেজমেন্টটা সিক্রেটভাবে করা হয়েছে, মানে কাউকে জানানো হয়নি। যেমন সারা টেন্ডুলকার, অর্জুন টেন্ডুলকার, সচিন টেন্ডুলকার কেউ কোনো পোস্ট করেনি সোশ্যাল মিডিয়াতে। তো তাদের যে নিজস্ব ফ্যামিলি ফ্রেন্ড আছে তাদেরকে শুধু ডাকা হয়েছিল এই এঙ্গেজমেন্টে এবং বড় কাউকে ডাকা হয়নি। যেমন বড় বড় ক্রিকেটাররা আছে তাদেরকে কোনো ইনভাইট কিন্তু করেনি এই এঙ্গেজমেন্টে। শুধু নিজস্ব যে লোকগুলো আছে ফ্যামিলি ফ্রেন্ড এদেরকে শুধু ডাকা হয়েছিল এবং অর্জুন টেন্ডুলকার এই এঙ্গেজমেন্টটা করেছে। সোশ্যাল মিডিয়াতে কোনো পোস্ট করা হয়নি এই এঙ্গেজমেন্টটাতে। তো সচিন টেন্ডুলকারের ছেলে অর্জুন টেন্ডুলকার ফাইনালি করে নিল এঙ্গেজমেন্ট এবং নতুন একটা ক্রিকেটে জয়েন হয়ে গেল ভাই। <laughs>